কেন্দ্রের কংগ্রেসের মনমোহন সিং সরকার শেষের দিকে তাদের বন্ধু এনডি জোটের তৃণমূল সরকারকে একটা স্বরাষ্ট্র দপ্তর যে রিপোর্ট পাঠিয়েছিল, তৃণমূল আসার পরে লাস্ট 3 বছরে 5 গুণ অনুপ্রবেশ বেড়েছে। এটা কিন্তু bjp দেয়নি। এই তথ্যগুলো এরা কি করে ডিনাই করে? এই ডিনাইটা কেন করে এরা?
অনিন্দ্য সিংহ রায়, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, বেশি টাইম নেই।
আমি বলি হ্যাঁ ঠিক আছে। তুমি সতীশ কুমারের নাম শুনেছো? বিএসএফ এ যতদিন এই সতীশ কুমারের মতো লোকগুলো থাকবে না, ততদিন এরা অনুপ্রবেশ হবে, টাকা নিয়ে তারা ছেড়ে দেবে। তুমি নামটা ভুলে গেছো না? আমি মনে করিয়ে দেবো, মনে করিয়ে দেবো।
না না, মনে আছে, মনে আছে। এবার আমি বলি, এবার আমি বলি,
সেই সতীশ কুমারের, এরা সতীশ কুমারদের কতগুলো আছে
আর শাহজাহান
সতীশ,
থানাতে হয়নি।
কতগুলো আছে? শাহজাহান কতগুলো আছে যারা rohingya কলোনি বানায়?
ময়ূখ, তোমাদের ক্যাপশনে এলো টাকা দিলে বর্ডার পার হয়ে যাবে, এটা কত বড় লজ্জার বিষয়। তুমি এগুলো দেখাচ্ছ, আমাদের মুখ সত্যিকারে লজ্জায় হেট হয়ে যাচ্ছে যে বিএসএফ এর
সতীশ কুমার, সতীশ কুমার, হ্যাঁ,
আরে বিএসএফ কে অনেক থানার এজেন্টকে ওনারা বলতে পারেনি, উনি তো জানে না।
বর্ডারে টাকা দিলে বর্ডারে পার লজ্জায় হেট হয়ে যাচ্ছে। আমাদের
বেশ
আমি বলে দিই, আমি বলে দিই, আরে ওটা বিএসএফ না, ওটা তৃণমূলের এজেন্ট, তৃণমূলের এজেন্টকে দিতে হয়,
মানুষ টাকা দিলে বর্ডার পার। লোক
সরকার চলবে, ততদিন এই অবস্থা হবে।
রাতের অন্ধকারে ঢুকিয়ে দেয়।
ছি ছি ছি
মনিদা, আপনি
বর্ডারে, আমরা এতদিন জানতাম বর্ডারে থাকে বিএসএফ,
রোহিঙ্গাদের পিসির সরকার,
মানুষের
এখন বর্ডারে
কেউ ঢুকে এলে
বাড়ির মধ্যে দিয়ে বর্ডার রয়েছে।
থাকে তৃণমূল।
ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে,
তার মানে বর্ডারে যদি, তার মানে বর্ডারে
ছি ছি ছি।
বেশ, সময় শেষ,
পয়সার জন্য সব করতে পারে।
বর্ডার।
সময় শেষ।